আর রায়হানের মনে করে আমি ভিডিও কলে তার সাথে আমি বিভিন্নভাবে এই ধরনের প্রতারণা এটা কিভাবে সম্ভব? উনি কিভাবে কাঁদতেছে, 3 দিন না খেয়ে আছে ভদ্রমহিলা।
তখন সেদিন থেকেই আমি আজ এখনও পর্যন্ত খাইনি। এই যেখানে আপনাদের এখানে আসি আমি ভাত খাইলাম।
করে আবার অনেক ভাই দেখতেছি হুবাহু নাম দিয়ে মাদ্রাসা খুলতেছেন। যে সমস্ত মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করে, আমাদের ছবি ব্যবহার করে মানুষ যারা এই প্রতারণা করতেছেন, আমরা আইনের আশ্রয় নেব ইনশাল্লাহ, নিবই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। আমরা ar rayhan পরিবারের সবাই ভালো আছি। তবে আজকে একটি ডিফারেন্ট বিষয় নিয়ে আসছি, সেটা হলো যে কিছু প্রতারক, কিছু মানুষ, মানুষরূপী শয়তানও বলা যায় এদেরকে, এরা অন্যের নাম অন্যের ছবি ব্যবহার করে ফেসবুক আইডি, ইউটিউব খুলে যাদের উদ্দেশ্য থাকে নারীদের সাথে, মেয়ে মানুষদের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হওয়া বা আমাদের মাদ্রাসার নাম বিক্রি করে টাকা ধান্দা করা। আমি একটু বলে রাখি, ar rayhan পরিবার কোনো ধরনের কোনো কালেকশন করে না, কোনো ধরনের কোনো ফান্ড কালেকশন করে না। এতিমদের চালানোর জন্য আমরা কোনো জাকাতের টাকা গ্রহণ করি না। পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে আমরা টাকা চাই না, এটা একটা ভালো বিষয়। এরপরে যদি কেউ টাকা দিতে চান, আমার সাথে ভিডিও কলে কথা বলা ছাড়া কাউকে টাকা দিবেন না। আজকে যে বিষয়টা নিয়ে আসছি, বিগত কয়েক বছর যাবৎ, 2 বছর যাবৎ আমি আর রায়হান, আমার আর রায়হানের ছবি আর নাম ব্যবহার করে ফেসবুকে একাধিক পেজ, আইডি, ইউটিউব চ্যানেল খুলে মানুষদেরকে ধোকা দিচ্ছে। কিভাবে? আমার পাশে যে আপা বসা, ওনার বাড়ি গাইবান্ধাতে, উনি সাভার থাকেন, ওনার স্বামী গার্মেন্টসে কাজ করে, উনি একটা বাসায় কাজ করেন, খুবই কষ্ট করে চলেন। ওনার ছেলেটা এই যে আমার পাশে দাঁড়ানো, ওকে আমার এখানে পড়াবে ওনার স্বপ্ন। উনি ভর্তির জন্য যোগাযোগ করেছে। এই যে আইডিটা দেখতেছেন, একটু ভালো করে দেখা যায় কিনা দেখেন, Mufti Kaium Molla লেখা, আমার ছবি দিয়ে। এটা আমরা ভালো করে ভিডিওতে দিয়ে দেব। এরকম অসংখ্য আইডি থেকে তারা মানুষদেরকে, এখানে সব কিছু আছে, ডকুমেন্টস। উনি মনে করছে এটা আমি, উনি নক করেছে যে আমার ছেলেকে ভর্তি করতে চাই। তো উনি, আমরা তো ভর্তি অ্যাডভান্স আমরা নিয়ে নেই 3 মাস আগে, সেই হিসেবে উনি ভয়ে বলছে যে আমি তো ভর্তি করতে আসবো, বলছে ভর্তি করতে আসতে হবে না, আপনি টাকাটা বিকাশে পাঠিয়ে দেন। তো উনি 12,000 টাকা বিকাশে অনেক কষ্ট করে পাঠাইছে।
পাঠানোর পর থেকে ওনার সাথে উল্টা পাল্টা ওনার ছবি চাইছে, এরকম অনেক ঘটনা ঘটিয়েছে যেটা আসলে মুখে বলতে পারতেছি না। তো উনি কোনোভাবেই ছবি দেয় নাই। পরে যখন ওনার সঙ্গে খারাপ দিকে যাচ্ছিল, সে কথা বলতেছিল, তখন উনি আরও আমাদেরকে খুঁজেন, খুঁজে একটা পর্যায়ে আমাদের নাম্বার বা আমাদের মূল নাম্বার পায়। উনি আজকে এসেছেন, এসে খুবই কান্নাকাটি করেছেন। উনি ভর্তি ফিসটা এখন টাকাটা কিভাবে পাবে, ওনার স্বামীকে না বলে টাকাটা পাঠিয়েছে, এত কষ্টের টাকা। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে আপনাদের এত টাকার দরকার, যারা এই প্রতারণা করতেছেন, আমরা আইনের আশ্রয় নেব ইনশাল্লাহ, নিবই। আমাদের নাম বিক্রি করে আবার অনেক ভাই দেখতেছি হুবহু নাম দিয়ে মাদ্রাসা খুলতেছেন। ভাই, আপনার নামের কি অভাব পড়ছে দেশে? অন্য একটা নাম দেন। তো আপনারা যারা অসচেতন, যারা না বুঝেই টাকা দেন, দেখেন উনি এখনও কাঁদতেছে। এখন আমি কি পারবো আর ওনার ছেলেটাকে ভর্তি ফিস ছাড়া আমার ভর্তি নিতে হবে। তো যেই নাম্বার থেকে এই প্রতারণা করেছে, কথা বলছে, ইমো আইডি থেকে কথা বলছে, এবং যেই নাম্বার দিয়ে মানে মূল প্রতারণা করে সেই প্রতারকের নাম্বারটা একটু বলছি, 01623 012512। আবার বলছি 01623012512। এই নাম্বার থেকে ওনার সঙ্গে এই ইমোতে মানে হাজার হাজার মেসেজ করেছে এই নাম্বার থেকে। এই নাম্বারেই সে বিকাশে টাকা নিয়েছে। এই নাম্বারে মূল প্রতারককে পাওয়া যাবে। আপনারা যদি কোনো আইনের লোক এই প্রতারককে ধরে দিতে পারেন, আমি পুরস্কার দেবো আপনাকে। গত বছর আমরা এক প্রতারক হুজুর, সে এরকম আমাদের নাম দিয়ে 10 জনের কাছ থেকে ভর্তির টাকা অগ্রিম নিয়েছে, তাকে আমরা ধরে আনছিলাম, পরে আমরা তাকে মাফ করে দিই। তো আপনাদের কাছে আমার বিনীত আরজ থাকবে, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে দেখেন, কোনো ধরনের কোনো টাকার লেনদেন করার আগে যদি অনলাইনে টাকার লেনদেন করতে চান, আমি বা রায়হানের সাথে ভিডিও কলে কথা বলা ছাড়া আপনারা কোনোভাবে কাউকে টাকা দিবেন না। আর রায়হানের নাম দিয়ে আইডি চালায় অনেকে। গত কয়েকদিন আগে এক বোন আমাদেরকে ফোন দিয়েছে কুমিল্লা থেকে, সে আমাকে বলতেছে, হুজুর আমাকে বাঁচান। আমি বললাম কি হয়েছে? বলতেছে যে এরকম আমি তো রায়হানের সাথে মনে করছি কথা বলতেছি, আমি রায়হানকে পছন্দ করি, তা রায়হানের মনে করে আমি ভিডিও কলে তার সাথে আমি বিভিন্নভাবে ছবি দিছি বা ভিডিও কলে আমার খারাপ কিছু বিষয় তার কাছে চলে গেছে, এখন সে আমাকে অনবরত হুমকি দিচ্ছে, যদি আমি তার কথা না শুনি, তার কাছে না যাই, তাহলে সেই সব ভাইরাল করে দেবে। তো এরকম আপনারাও নির্বোধ। আপনারা কেন রায়হান মনে করে, Kaium molla মনে করে, আরেকজন মনে করে আপনারা তাকে ভিডিও কলে আপনার ছবি দিয়ে দিচ্ছেন, আপনার গোপন তথ্যগুলো আপনি দিয়ে দিচ্ছেন, কেন দিচ্ছেন? যদি আমাদের সাথে কথাই বলতে চান, আমাদের প্রয়োজন হয়, যদি সে বলে আমি রায়হান বা আমি Kaium molla, তাকে বলবেন তুমি ভিডিও কলে আসো। ভিডিও কলে রিয়েল লোক ছাড়া কখনো ভিডিও কলে আসতে পারবে না।
ফেক আইডি জীবনে কোনোদিনও ভিডিও কল আসতে পারবে না। আর আমাদের আইডিগুলো থেকে আমরা লাইভ দেই, যেই পেজ থেকে লাইভ দেওয়া থাকবে বুঝবেন সেটাই রিয়েল। লাইভ দেওয়া ছাড়া যতই আছে সব ফল্ট। এখানে আপনারা টাকাও দিবেন না, এখানে আপনারা মেসেজও করবেন না, কথাও বলবেন না। আর আপনারা প্রতারণার শিকার হলে আমাদের করার কিছু থাকে না। আমি একটু ভুক্তভোগী যে বোন আমাদের টাকা দিয়েছেন, উনি ওনার সাথে একটু কথা বলে এসে উনি কতটুকু কষ্ট পেয়েছেন আর কিভাবে এই প্রতারণা করলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়ি হলো গাইবান্ধাতে, থাকেন সাভারে।
জি জি।
আচ্ছা বলেন তো, এই প্রতারণাটা যে করেছে, মানে আপনি কতদিন আগে থেকে ar rayhan madrasah খুঁজতেছেন?
আমি ২৩ সালের ৭ মাস থেকে ar rayhan madrasah খুঁজতেছি।
পরে আপনি এই যে ফেক আইডি, এটা
ফেক আইডি পাইছি ১ মাস হয়।
এক মাস হয়, এই এক মাসের ভিতরে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে।
জি জি।
টাকা নিচ্ছে কতদিন আগে?
এই ১৭ দিন আগে আমি ফেসবুকে ঢুকছি, ঢুকে দেখি মানে ওই ছবি দিয়েই, আবু রায়হান হুজুরের ছবি দিয়েই আইডি খোলা নেই।
কি বলে টাকা নিল?
তখন ওটা লক করলাম, করার পরে ওখানে ওই আইডি আসছে, আসার পর ওখান থেকে একটা মেসেজ করলাম যে হলো হুজুর, আমি হলো আগে প্রথমে সালাম দিলাম, দেওয়ার পর বললাম যে আমি আমার ছেলেকে ভর্তি করাতে চাই, তা আপনাদের সাথে কখন দেখা হবে? মানে তখন বললো দাঁড়ান ফোন আমি নাম্বার দিচ্ছি, আমার ফোন নাম্বারে কথা বলি। তখন ফোন নাম্বার দিল, ওখানে কথা বললাম, আমার ছেলের বয়স শুনলো, তারপর কী সে পড়ে সেগুলো শুনলো। আবার এখানে এসে আমি সাভারে এসে একটা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, ওখানে ১৬ জন ছাত্রের মধ্যে দ্বিতীয় হয়েছে। আবার দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে প্রথম হয়েছে।
হুম
সেগুলো শুনলো উনি, আবার বললো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি বললাম ভালো তো সেটা ঠিক আছে, কিন্তু আমি ওকে ভর্তি করাতে চাই, তাই হলো আপনার কথা বলছি যে Kaium molla হুজুরের সাথে কথা বলতে চাই, আর দেখা করবো কবে? তা উনি বললো বড় হুজুর তো বাইরে গেছে, আপনি আমার সাথে কথা বলেন, মেসেজে আসেন। তখন সে মেসেজে দেখলাম উনি বলতেছে যে টাকা পাঠিয়ে বুকিং তো ৩ মাস আগে থেকে বুকিং করা শুরু হয়, আপনি যেহেতু, আমি বললাম যে বেতন কত দেবো, ১২,০০০ টাকা বুকিং দেবো, কিন্তু বেতন কত? তো উনি বললো আপনি বলেন বেতন কত। তখন বললাম যে যদি ১২,০০০ টাকা দিই তাহলে আমি হলো ৫-৬ হাজার, ৫-৬ হলে তাহলে আমি ভর্তি করাতে পারবো, মানে বেতন তো ৫-৬ হাজার হয়। তখন বলছে সমস্যা নেই হবে, কিন্তু আমাকে বুকিং দেবেন কত? তখন আমি প্রথমে বললাম আমার কাছে আছে ৩,০০০, মানে এই টাকাটা যে আমি জমাইছি এটা এরা জানে না। এরা যখন বাজার খরচের টাকা দিয়েছে, এরা সিলেট রাজমিস্ত্রি কাজ করে, বাজার খরচের টাকা দিয়েছে, ওখান থেকে কিছু টাকা জমাইছি, মানে গোস্ত মাছ খাওয়ার জন্য টাকা দিয়েছিল, ওখানে না খাইয়ে ওই টাকাটা আমি জমাইছি।
হুম
আমি বাসা বাড়িতে কাজ করছি, করে উঠে দিয়ে এখানে থাকি আমি শুলে, এর বেতন দিই ৪,০০০ টাকা।
রুম ভাড়া দিই ২,০০০ টাকা। এইটাই আমার ইনকাম। আর ও যেটা দিয়ে ওখান থেকে কিছু কিছু টাকা জমিয়ে আবার বাড়তি বাসা বাড়িতে কত সময় বিয়ের কাজ থাকে, ওখানে রাত্রে কোনো কোনো দিন ভোরে যাওয়ার লাগে, ওখানে কাজ করিয়ে ওই টাকাটা এরা বলিনি, ওই টাকাটা জমিয়ে এটাই বাজার খরচের কিছু টাকা জমিয়ে আমি ৮,০০০ টাকা জমছে। মানে আমি জানি যে হলো রমজান মাসে ভর্তি নেই, শুনছিলাম একবার, তখন রমজান মাস আসতে আসতে তাহলে আমি এইভাবে কিছু টাকা জমাই তাহলে আমার ১২,০০০ টাকা জমবে আর কি, এটা ভেবে আমি জমাইছি। কিন্তু রমজান মাস নাই আসতে উনি হলো বলতেছে না এখনই বুকিং দিয়ে রাখা লাগবে। তখন আমি এমনিতেই বললাম যে আমার কাছে ৩,০০০ টাকা আছে, এর বেশি নেই। কয়ে তাহলে ৫-৬ হাজার যদি বেতন রাখতে চান তাহলে ৩,০০০ টাকা বুকিং হবে না, আপনার পুরোটাই দিতে হবে। তখন বললাম, আমি তখন সত্যি কথা বললাম যে আমার কাছে ৮,০০০ টাকা আছে, এর বেশি নেই।
হুম হুম
তখন বললো ঠিক আছে ৮,০০০ টাকাই দেন। তখন আমি বিকাশ নাম্বার, উনি বিকাশ ওই যে নাম্বার দিলাম, বললাম নাম্বার দেন, কয় যেটা নাম্বার দিয়েছে ওইটাই বিকাশ। তখন আমি ওই বিকাশে দিলাম। দেওয়ার পর উনি আবার একদিন পরে আবার বলতেছে যে বড় হুজুরের সাথে কথা বলছি, উনি বলছে ৫-৬ হাজার যদি হয় বেতন তাহলে পুরোটাই এখনই বুকিং দিতে হবে। তখন আমার কাছে তো টাকা নেই, আমি কীভাবে দেবো? তখন আমি এর আব্বুকে জানালাম যে হলো এরকম এরকম মাদ্রাসায় ভর্তি করাবো, কিন্তু আগে থেকে বুকিং দিয়ে রাখার লাগে ৩-৪ হাজার টাকা লাগবে। তখন এর আব্বু বলতেছে যে আগের সপ্তাহে আমি ২,৫০০ টাকা পাঠিয়ে দিয়েছি, কেমন এখন ৩,০০০ টাকা ৪,০০০ টাকা দেবো? আগের সপ্তাহে যে ২,৫০০ টাকা দিয়েছি তার মধ্যে ১,০০০ টাকা আমার আছে হাতে, সেটা সহ উনি আবার দিল ২,০০০। আমি এখান থেকে আরও করো হাওলাত করছি, আর আমার আর এক মানে পাশে রুমে যারা থাকে তাদের কাছে হাওলাত করে ৪,০০০ টাকা মিল করে ওনাকে দিয়েছি, মানে বিকাশের খরচ সহ দিয়েছি আর কি। দেওয়ার পরের দিন থেকে উনি যোগাযোগ করা বন্ধ, মানে ফোনে পাওয়া যাচ্ছে না।
হুম
ফোনে যখন পাওয়া যায় না তখন আমি চিন্তা করলাম উনাকে ফোন হঠাৎ করে বন্ধ হলো কি জন্যে? মানে শুনতে চাইছি যে একটা ভিডিও দেখলাম আপনাদের ২৫ সালে যে হলো ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে ভর্তি শেষ, আর উনি আমাকে ডেট দিছে যে রমজান মাসের ২০ তারিখে ভর্তি আসবেন আপনি। আমি বলছি যে কবে যাব কবে যাবো, উনি বলছে রমজান মাসের ২০ তারিখে। যখন ২৫ সালে একটা আইডি পাইলাম, ভিডিও পাইলাম যে ওখানে দেওয়া আছে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে ভর্তি শেষ। তখন আমি আবার আরও ভিডিও নাম্বার নেওয়ার জন্য তখন দেখলাম যে ওই লাস্টে ২২ নাম্বার, ওই নাম্বারে ফোন দিলাম। তখন উনি বললো জি ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে ভর্তি শেষ। তখন আমি বললাম যে আমি তো বুকিংয়ের টাকা দিয়েছি। তখন ওখান থেকে আবার মেসেজ এসে বললো কার কাছে আপনি বুকিংয়ের টাকা দিয়েছেন? তখন আমি বললাম কেন আবু রায়হান হুজুরের কাছে। তখন উনি বলল কোন নাম্বারে দিয়েছেন? তখন নাম্বারটা দিলাম, দিয়ে উনি কতক্ষণ পরে করে দেখলে এটা বললো যে এটা ফেক আইডি। তখন সেদিন থেকেই আমি আজ এখনও পর্যন্ত খাইনি। এই যেখানে আপনাদের এখানে এসে আমি ভাত খাইলাম।
কয়দিন না খেয়েছেন?
3 দিন হয়।
না খেয়ে থাকলেন কিভাবে 3 দিন?
কারণ এরা বোঝাতে জানে যে আমি 12,000 টাকাই দিয়েছি, তাহলে ছেলের পড়াও হবে না এখানে, আমাকে এখানে থাকতে দেবে না, সোজা বাড়ি পাঠিয়ে দেবে।
আপনি তো অনেক কষ্ট করেছেন। আচ্ছা, আপনার ভর্তির টাকা আমরা নিব না আর, যেহেতু এই প্রতারক নিয়ে নিয়েছে। আপনি শুধু বেতনটা যেটা বলেছেন যে, আমি একটু বলি, এই ধরনের প্রতারণা এটা কিভাবে সম্ভব? উনি কিভাবে কাঁদতেছে, 3 দিন না খেয়ে আছে ভদ্রমহিলা। আল্লাহ আপনাদের হেফাজত করুক ভাই। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানকে হেফাজত করুক এই ধরনের প্রতারণার হাত থেকে। এ ধরনের গরিব মানুষ, অসহায় মানুষ যারা এত কষ্ট করে টাকা দিয়েছে, সেই টাকা নিয়ে আপনি মজা মারতেছেন। এই আইডিগুলো আমরা এখানে মেনশন করব, আপনারা দয়া করে এই প্রতারকদের ধরুন। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার অনুরোধ যে এ ধরনের যারা নাম ব্যবহার করে, যারা ছবি ব্যবহার করে, যারা প্রতারণা করে, তাদের থেকে সাবধান হন আপনারা সবাই। আপনারা আমাদের সাথে, আমাদের নাম্বার আমি বলে দিচ্ছি এই ভাই ভিডিওতে, আমার দুইটা নাম্বার আমার পিএসদের কাছে আছে, 01725127422, এটা আমাদের পার্সোনাল অফিসিয়াল নাম্বার, আগে আমার পার্সোনাল ছিল। আর একটা নাম্বার আমাদের ভিডিওতে আছে, এছাড়া অন্য যে কোনো নাম্বার হলে বুঝবেন ফ্যাক্ট। আর ওনাকে প্রথম দিন থেকেই তুমি বলা শুরু করেছে। আবু রায়হান কারোর সাথে ফোনে কথা বলে না, আমিও ফোনে তেমন কারোর সাথে কথা বলি না। তো এই প্রতারকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করে দেয়। অসহায় মানুষদের, এই যে উনি 3 দিন না খেয়ে আছেন, টাকা গেছে গেছে, যে সমস্ত মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করে, আমাদের ছবি ব্যবহার করে মানুষ তো মনে করবে আমরাই চ্যাটিং করতেছি, আমরাই কথা বলতেছি, এটা আমাদের জন্য অনেক ক্ষতি। এখন আমরা কি করতে পারি আমরাও বুঝতেছি না যে আমরা কি করতে পারি। আপনারা সবাই আমাদেরকে দোয়া দিবেন, আল্লাহ যেন এই প্রতারণা যারা করে, যারা একাধিক আইডি চালাচ্ছে আমাদের নাম দিয়ে, আল্লাহ তাদেরকে যেন আমরা ধরে আইনের হাতে সোপর্দ করতে পারি। আপনারা সবাই দোয়া দিবেন। আর আমাদের ভর্তির বিষয়ে 2025 সালের ভর্তি ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 1 থেকে 5 তারিখ এর মধ্যে আসলে আপনারা ভর্তি করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ভর্তি মাদ্রাসায় সরাসরি ছাড়া আমরা ভর্তি নিচ্ছি না, আপনারা সবাই মাদ্রাসায় সরাসরি এসে যোগাযোগ করবেন। আমরা এবছর 500 ছাত্র বাড়াচ্ছি, প্রায় সেটা শেষের পথে সেই ভর্তি প্রায়। আপনারা সবাই দোয়া দিবেন। আর এই বাবুকে আমরা নিয়ে নিচ্ছি ভর্তি ছাড়া, ভর্তির ফিসের টাকা ছাড়া আমরা নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে এই প্রতারকদের হাত থেকে যেন নিজেকে রক্ষা করতে পারে। ফেসবুক, ইউটিউব সব জায়গায় সবাই শেয়ার করেন ভিডিওটি, যেন এই প্রতারণার হাত থেকে যেন আমাদের এরকম গরিব কোনো মা, গরিব কোনো বোন যেন শিকার না হয়, আর কোনো যুবতী বোন যেন রায়হানের নাম দিয়ে তার সাথে যেন আর প্রতারণা না করতে পারে। আপনাদেরকে আবার বলছি, রায়হানের নাম দিয়ে কেউ যদি বলে আমি রায়হান, যদি বলে আমি Kaium molla, তাহলে বলবেন আগে আপনি ভিডিও কলে আসেন। আপনি যে রায়হান বা আপনি যে Kaium molla, আপনার সাথে ভিডিও কলে আগে কথা বলতে চাই। তো ভিডিও কলে যদি কথা বলে তাহলে বুঝবেন আমরা, আর ভিডিও কলে কথা না বলতে পারলে 100% গ্যারান্টি সে প্রতারক।
আর প্রতারক হলে ভিডিও কলে আসতে চাইবে না, ভিডিও কলে সে তারটা ব্লান করে রাখবে, আপনাকে দেখবে ঠিক, সে আসবে না। যদি সে না আসে বুঝবেন সে প্রতারক। অনেক কথা বলবে যে বড় হুজুর ভিডিও কলে সরাসরি চেহারা দেখায় না, আবু রায়হান আমি সরাসরি ভিডিও কলে চেহারা দেখাই না, এরকম যদি বলে বুঝবেন যে সে প্রতারক, সে শয়তান, সে দুষ্টু, সে আপনার কাছ থেকে টাকা বা আপনার ইজ্জত হরণ করার জন্য সে এই প্রতারণা করতেছে সে। তো আমরা এই সমস্ত প্রতারণা কোনোভাবেই আমরা করি না, এর আশেপাশেও আমরা নাই। আমাদের আইডি একটাই, আমার নিজের আইডি একটাই, রায়হানের আইডি একটাই। আমাদের আইডিতে, আমার আইডিতে 30,000-এর উপরে ফলোয়ার আছে, রায়হানের আইডিতে 15 লাখের উপরে ফলোয়ার আছে। এখন যারা নতুন এদের ফলোয়ার কম, এটাও দেখে বুঝতে পারেন। এখন এরা কি করে, আমরা যেখানে যাচ্ছি যেদিকে যাচ্ছি প্রতিদিনের ছবি আপলোড দিচ্ছে। এখন আপনি মনে করেন যে ছবি দেখে মনে করেন যে আমরা, ছবি দেখে আমাদেরকে মনে করার কোনো সুযোগ নেই। আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বললে শুধুমাত্র আমরা, এছাড়া প্রতারক। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।